প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি ফেসবুক পেজ কচুরিপানা থেকে বলতেছি, MD Samir. আমি আজকে আপনাদের সামনে আসছি সেই নোয়াখালী ঐতিহ্যগত জেলা বেগমগঞ্জ উপজেলা এবং নোয়াখালী সদর উপজেলা, এই দুই উপজেলার মাঝখানে আমাদের এই ছোট্ট ব্রিজটি অবস্থিত। এই ব্রিজটি বিগত প্রায় 2 বছর বর্ষাকালে এখানে পানি প্লাবিত হয়ে যায়। এখানে দেখেন, এটি হচ্ছে নোয়াখালী থেকে, নোয়াখালী খাল থেকে ছোট্ট এই চিকন খালটি, এটি একটি শাখা খাল। এই খালের উপরে নির্মিত এই ব্রিজটি। এই ব্রিজ আজ প্রায় 2 বছর এইভাবে এখানে মানুষ চলাফেরা করতে পারতেছে না, মানুষের যাতায়াতের ব্যবস্থা এখানে অনেক বিঘ্নিত হচ্ছে। গ্রামের কৃষকগণ এখানে এই পাশ থেকে ওই পাশে যেতে পারে না, কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতেছে না। তাই আমরা চাচ্ছি, এখানে এই রোডটা কাটা হয়েছে প্রায় আজ 1.5 থেকে 2 বছর, রোড ভেঙে চুরে গেছে। আমরা আজকে আপনাদেরকে কিছু অংশ দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে ব্রিজের সামনের অংশ। এই সামনের অংশটি এখন কেটে ফেলা হচ্ছে, এখানে এখনও মাটি দেওয়া হয় নাই। ব্রিজটি নির্মিত হচ্ছে আজ প্রায় 2 বছর হয়ে গেছে। এই 2 বছর হওয়ার পরও ব্রিজের সামনে কিংবা পেছনে এখানে কোনো মাটি দিয়ে প্লাবিত না করার কারণে, ভরাট না করার কারণে এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া কোনো চলাফেরা করতে পারতেছে না। এখানে স্কুলের ছাত্রছাত্রী বা মাদ্রাসা ছাত্রছাত্রী আসা যাওয়া করতে পারতেছে না, অনেক বিঘ্নিত হচ্ছে। তাই আমরা চাচ্ছি এখানে এই রোডটা অতি সত্বর যেন কাজটা সম্পাদন করে। আমরা আপনাদেরকে এখন এই যে ব্রিজটা দিকে যাচ্ছি, এই যে ব্রিজ সামনের দিকে যাচ্ছি, আমরা ব্রিজের উপরের অংশে উঠতেছি। ব্রিজ থেকে, মাটির থেকে ব্রিজের উচ্চতা এখনও প্রায় 5 ফিট, 5.5 ফিট। এখানে 5 ফিট, 5.5 ফিট মাটি দিতে হবে। এই ব্রিজটি সম্পর্কে যদি আমি আপনাদেরকে অবহিত করতে চাই, এই ব্রিজটির আপনার দৈর্ঘ্য হচ্ছে 24 ফিট এবং প্রস্থ হচ্ছে 14 ফিট। এই ব্রিজটির মোট বাজেট এখন আমরা জানি না। এলাকার মানুষ এখন বাজেট সম্পর্কে অবহিত নয়, কেউ এটার বাজেট সম্পর্কে বলতে পারতেছে না। ব্রিজটি যদি অতি সত্বরের কাজ সম্পাদন করা হয়, তাহলে আমরা আমাদের ছেলে মেয়েগুলো এখান থেকে আসা যাওয়া করতে পারবে, স্কুল কলেজে যেতে পারবে, অর্থাৎ শাহপুর গ্রাম এবং বাগুনা গ্রাম, দুই গ্রামের মানুষ চলাফেরা করতে পারে। এখন এই না করার কারণে, আপডেট না করার কারণে মানুষের চলাফেরা খুব বিঘ্নিত হচ্ছে। আমরা এলাকার একজন ব্যক্তি পেয়েছি। ভাই, বলেন তো, এই ব্রিজ কবে কাজ শুরু হয়েছে, আপনি বলতে পারবেন?
কাজ হয়েছে তো আজকে 1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর, একটু জোরে বলেন।
1.5 বছর হয়ে গেছে, মানে সদর থেকে বেগমগঞ্জ স্কুলে হলো পানি খুবই কষ্ট হয়ে যাচ্ছে এখানে।
আচ্ছা।
কোনো মাটি হেলাইছে না, বেকু আইছে, বেকু চলে গেছে, কেউ মাটি দিতেছে না, কোনো লোক নাই, কোনো কন্ট্রাক্টর নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই, কেউ দেখতেছি না।
আচ্ছা, আচ্ছা।
পড়ে রয়েছে আজকে প্রায় 6 মাসের পর্যন্ত মাটি ফেলাইতেছে না।
এই ব্রিজটা কি সদরে পড়ছে না বেগমগঞ্জে পড়ছে?
এটা দোনোটার বেগমগঞ্জে বসে বর্ডার বর্ডার
বর্ডার। আচ্ছা, অর্থাৎ এই ব্রিজের দক্ষিণ সাইডটি হচ্ছে সদর আর এই উত্তর পাশটা হচ্ছে বেগমগঞ্জ।
আর হচ্ছে বেগমগঞ্জ
তাহলে আমরা এই সদর এবং বেগমগঞ্জ দুই উপজেলার মাঝখানে এই ব্রিজটি অবস্থিত।
ব্রিজটা,
আমি প্রিয় গ্রাহকদেরকে বলতেছি, আমার এলাকার যারা বিয়োজ আছেন, আমি বলতে চাচ্ছি বাংলাদেশে এরকম ছোট ছোট অনেকগুলো কালভেট রয়েছে, এগুলো শহরের বিভিন্ন প্রান্তে রয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চলে এইভাবে গ্রামের ভিতরে অনেকগুলো ছোট বড় কালভেট বলেন, ব্রিজ বলেন, পোল বলেন, অসংখ্য অবস্থিত। এগুলো এইভাবে কাজগুলো সম্পাদিত হতে পারতেছে না। এর ভিতরে আমরা একটা পেয়েছি, এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলাতে অবস্থিত, সদর এবং বেগমগঞ্জের দুই জেলার মাঝখানে অবস্থিত।
এটা বেগমগঞ্জ।
এবং এটি মাটি না ফেলার কারণে মানুষের চলাফেরা খুব একটা বিঘ্নিত হওয়ার কারণে স্কুলের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে পারতেছে না। এখানে কয়টি গ্রাম অবস্থিত এই ব্রিজ সংলগ্ন?
বহুত মেলা গ্রাম
কতটা আছে ভাই একটু আমাদেরকে যদি বলতেন।
প্রায় আছে, 15-16টা আছে।
15-16টা গ্রামটা এই ব্রিজটা অতিবাহিত করে। এই 15-16 গ্রামের ছাত্রছাত্রীরা এই ব্রিজ দিয়ে আপনার চলাফেরা করতে পারতেছে। এখানে হাঁসাড় উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে।
এখন দেখেন গাছের উপরে দিয়ে যাইতেছে বাচ্চারা, দেখেন
এখানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা এই যে গাছের উপর দিয়ে, এখানে দেখেন খালটা দেখেন, গাছের উপর দিয়ে এখানে খুব ঝুঁকি নিয়ে চলাফেরা করতেছে।
দেখেন।
এটা অদূর ভবিষ্যতে আমরা বলতে চাচ্ছি প্রশাসনের কাছে আমাদের খুব একটা আকুল আবেদন, এই ব্রিজটির কাজটা যেন অতি সত্বর সম্পাদন করা হয়। এই ব্রিজটি আজ 2 বছর এইভাবে পড়ে গেছে। এখানে কোনো বলতেছে সাধারণ জনগণ বলতেছে এখানে কন্ডাক্টর ইঞ্জিনিয়ার আসে না। এই যে দেখেন একটা সাঁকো, এই সাঁকো এই দুইটা বার দিয়ে ছোটো ছোটো পিচি পিচি বাচ্চারা, স্কুলের ছেলেমেয়েরা, নুরানি মাদ্রাসা ছাত্রছাত্রীরা কিংবা হাই স্কুলের ছাত্রছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা, ছোটো ছোটো কোমলমতি শিশুরা এখান দিয়ে খুব ঝুঁকি নিয়ে আসা যাওয়া করতেছে। আমরা চাচ্ছি অবশ্যই এই বৃষ্টির কাজ যেন সম্পাদন করা হয়, এই বৃষ্টি যেন কাজ সম্পাদন হয়। তা সম্পাদন হওয়ার সাথে সাথে স্কুলের ছাত্রছাত্রীরা যেন চলাফেরা করতে পারে, গ্রামের মানুষ যেন চলাফেরা করতে পারে এবং গ্রামের মানুষ শহরে নির্বিঘ্নে যেন আসা যাওয়া করতে পারে। আমরা চাচ্ছি এই ব্রিজের কাজ যেন অতি সত্বর সম্পাদন করা হয়। তাই নোয়াখালী এলজিইডির যিনি প্রধান আছেন, প্রধান প্রকৌশলী আছেন জেলা পর্যায়ে, উনি যেন এই বৃষ্টির কাজ অতি দ্রুত সম্পাদন করার জন্য ওনার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, ওনার অধীনস্থ যারা আছেন, তাদেরকে অবশ্যই যেন নির্দেশনা প্রদান করে। তাই আমরা চাচ্ছি আগামী 2 মাস বা 3 মাসের ভিতরে ব্রিজের দুই পাশে মাটি ভরাট করে দিলে অর্থাৎ এখানে বৃষ্টি চালু হয়ে যাবে এবং গ্রামের যে সকল মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তারা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে এবং ছাত্রছাত্রীর যেন চলাফেরা করতে যেন কোনো অসুবিধা না হয়। এখানে অনেক ছাত্রছাত্রী আছে, এগুলো হাঁসনাড় উচ্চ বিদ্যালয়, তারপর শিকারিহাট মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের মাদ্রাসা, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, তারপরে আপনার যে কেজি স্কুল, এই ছাত্রছাত্রীরা এখানে এই ব্রিজ দিয়ে চলাফেরা করে। অতএব আমরা চাচ্ছি এখানে যেন অদূর ভবিষ্যতে এই ব্রিজটির কাজ অতি দ্রুত সম্পাদন করা হয় এবং কর্তৃপক্ষের নজরে যেন নিয়ে আসে। আর এই ব্রিজটি অবস্থিত হচ্ছে একটা শাখা খাল, অর্থাৎ নোয়াখালী খাল থেকে যে শাখা খালগুলো বিভিন্ন গ্রাম ইউনিয়ন পর্যায়ে গিয়েছে, ঠিক ওই ইউনিয়ন পর্যায়ে এই ব্রিজটি অবস্থিত। অতএব এই ধরনের ব্রিজ বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন উপজেলায় অবস্থিত। এগুলো অতি দ্রুত সম্পাদন করলে আমাদের দেশের জনগণগুলো বা গ্রামের সাধারণ মানুষগুলো, প্রান্তিক কৃষকগুলো যেন চলাফেরা করতে পারে। দেখেন, এখানে একটা গাড়ি আসতেছে, গাড়িটা ব্রিজের উপর দিয়ে যাওয়ার কথা, কিন্তু গাড়িটা উপর দিয়ে না যেয়ে ব্রিজের সামনে দিয়ে খাল পাড়ে দিয়ে ছোট্ট একটা রাস্তা বেয়ে অন্যত্র চলে যাচ্ছে। অতএব আমি মনে করি এই ব্রিজটার অতি সত্বর কাজ সম্পাদন করার জন্য। এই ব্রিজটির বাজেট সম্পর্কে আমরা অবহিত নয়, গ্রামের মানুষ বাজেট সম্পর্কে অবহিত কারণে এখানে একটা নেম প্লেট দেওয়া হয়েছে, নেম প্লেটে কোনো নাম বলা হয় নাই, ভিত্তিপ্রস্তর স্থাপনের উল্লেখ করা হয় নাই, তারিখ উল্লেখ করা হয় নাই, কিংবা এই ব্রিজের বাজেট কত এটা উল্লেখ করা হয় নাই, এই ব্রিজটা কত দিনে কাজ সম্পাদন করা হবে এই ধরনের কিছু উল্লেখ করা হয় নাই। তাই আমি এলজিইডি প্রধান স্যারের কাছে আমার আকুল আবেদন, আপনারা এই ব্রিজ সম্পর্কে অতি সত্বর ব্যবস্থা নেন। আর সকল ভিউয়ার্সকে থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।